সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
সালে যদি রাজনৈতিক নাটকীয়তার জন্য কোনো অস্কার থাকত, তাহলে লিডিং রোলে সবচেয়ে বাজে পারফরম্যান্সের পুরস্কার ডোনাল্ড ট্রাম্পের ঝুলিতেই যেত। কারণ এই মুহূর্তে তার কথাবার্তা যতটা না কূটনৈতিক, তার চেয়েও বেশি আত্মরক্ষামূলক, বিভ্রান্তিকর এবং ক্ষমতার ভাঙনের স্বীকৃতি। ইসরায়েল ইরান সংঘাতের সর্বশেষ অধ্যায়টি চরমভাবে উন্মোচিত করেছে মার্কিন নেতৃত্বের ফাঁপা আওয়াজ, যেখানে ট্রাম্প নিজেকে পটভূমিতে কৌশলী নেতা হিসাবে দেখাতে চাইলেও বাস্তবতা জানিয়ে দেয়, ওয়াশিংটন আর নির্দেশনা দিচ্ছে না, শুধু প্রতিক্রিয়া দেখাচ্ছে। নেতানিয়াহু ট্রাম্পের পরামর্শকে অবজ্ঞা করে সরাসরি ইরানি ভূখণ্ডে ব্যাপক হামলা চালিয়েছেন। তাতে শুধু সামরিক নয়, প্রতীকী গুরুত্বের স্থানগুলোকেও টার্গেট করেছেন। এর ফলে ভেঙে পড়েছে ওয়াশিংটন তেহরান পরমাণু আলোচনার ভগ্ন দশা। স্পষ্ট হয়ে উঠেছে যে এখন আর মার্কিন প্রেসিডেন্টের ফোন কলই মধ্যপ্রাচ্যের দিক নির্দেশক নয়, বরং তেল আবিব থেকেই তৈরি হচ্ছে খসড়া। এমন অবস্থায় যুক্তরাষ্ট্রের সামনে ছিল দুটি রাস্তা: হয় তারা স্বীকার করত যে ইসরায়েলের ওপর তাদের নিয়ন্ত্রণ নেই, অথবা প্রকাশ্যে হামলার পক্ষে অবস্থান নিয়ে নিজেদের প্রভাবের ভান বজায় রাখত। তারা বেছে নিয়েছে দ্বিতীয়টি, একটি পরাজিত ও অকার্যকর কৌশলের প্রলেপ। ট্রাম্প যখন বলেন, আমি নেতানিয়াহুকে বুঝিয়ে দিয়েছিলাম, সেটা যতটা না বাস্তব, তার চেয়েও বেশি নাটক। প্রকৃতপক্ষে নেতানিয়াহু তার ইচ্ছামতো খেলে গেছেন, ওয়াশিংটনের হুঁশিয়ারিকে পাত্তা না দিয়ে হামলা চালিয়েছেন এবং শেষ পর্যন্ত মার্কিন সমর্থনও আদায় করে নিয়েছেন। ট্রাম্পের মৃদু বিবৃতিগুলো, আমি জড়িত না, তারা আমায় ফোন করছে, আমি সুযোগ দিয়েছিলাম, সবই ছিল রাজনৈতিক নাট্যরূপ, একরকম দায় এড়ানোর চেষ্টা এবং একটি ব্যর্থ প্রতিরোধ কৌশলকে ঢেকে রাখার নিরর্থক চেষ্টা। বাস্তবে যুক্তরাষ্ট্র কিছুই থামাতে পারেনি। উল্টো ট্রাম্প নেতানিয়াহুকে মৌন সম্মতি দিয়েছেন, যেমনটা ওয়াল স্ট্রিট জার্নাল ও অ্যাক্সিওসের রিপোর্টও ইঙ্গিত দিয়েছে। এই দৃশ্যপটে আরও উদ্বেগজনক হয়ে দাঁড়িয়েছে একটি বিষয়। আন্তর্জাতিক স্তরে ট্রাম্পের কথিত প্রভাব শুধু প্রশ্নবিদ্ধ নয়, তা সরাসরি অপমানজনকভাবে প্রত্যাখ্যাত হয়েছে। তিনি পুতিনকে মধ্যস্থতার আহ্বান জানিয়ে বোঝাতে চেয়েছেন যে এটা আর আমেরিকার একক দায়িত্ব নয়, এটা একটি বৈশ্বিক সমস্যা। কিন্তু সেটা ছিল আসলে মার্কিন ব্যর্থতাকে ঢাকার চতুর এক প্রচেষ্টা। আর এই ব্যর্থতার সবচেয়ে ভয়াবহ প্রভাব পড়ছে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে। ইরান একদিকে বড়সড় ক্ষতির সম্মুখীন হলেও বিশেষত আইআরজিসি অবকাঠামো এবং সিরিয়া লেবাননে সমর্থিত মিলিশিয়াদের সরবরাহ লাইনে তাদের প্রতিক্রিয়া ছিল আগ্রাসী কিন্তু নিয়ন্ত্রিত। শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে আঘাত হানে, যা ইসরায়েলি জনমনে চরম আতঙ্ক সৃষ্টি করে এবং নেতানিয়াহুর কৌশল নিয়ে প্রশ্ন তোলে। অথচ ইরানের শাসন ব্যবস্থা এখনও স্থিতিশীল। অর্থনৈতিক চাপ এবং জনগণের অসন্তোষ সত্ত্বেও শীর্ষ নেতৃত্ব টিকে আছে এবং কৌশলগতভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার জন্য দ্বার উন্মুক্ত রাখছে। এর বিপরীতে ইসরায়েল রাজনৈতিকভাবে একঘরে হয়ে পড়ছে। নেতানিয়াহুর গাজা ও ইরান নীতির কারণে ওয়াশিংটনের সঙ্গে দূরত্ব বেড়েছে। যদি আগামীতে নতুন কোনো চুক্তি হয়, তবে ইসরায়েল বাইরে থেকেই দেখবে এবং তাতে নেতানিয়াহুর নেতৃত্ব প্রশ্নবিদ্ধ হয়ে উঠবে।
অন্যদিকে আঞ্চলিক শক্তিগুলো যেমন তুর্কি, সৌদি আরব, কাতার এবং ইউএই, তারা এবার দৃঢ়ভাবে কূটনৈতিক চেষ্টায় নেমেছে। তারা ওয়াশিংটনে লবিং চালাচ্ছে যেন ইসরায়েলের হামলা আর না বাড়ে, কারণ এই অঞ্চল জুড়ে মার্কিন ঘাঁটি ও অর্থনৈতিক স্থিতিশীলতা বিপদের মুখে পড়তে পারে। এই দেশগুলো জানে আরও যুদ্ধ মানেই আরও বিশৃঙ্খলা এবং সেটি তাদের অর্থনৈতিক রূপান্তরকে থামিয়ে দেবে। ফলে তারা মধ্যপ্রাচ্যের নতুন ডিএসক্যালেশন ভয়েস হয়ে উঠছে। এদের বার্তা স্পষ্ট, আর নয়। তারা চায় আলোচনার টেবিলে ফেরা হোক। ট্রাম্প বারবার বলছেন সবকিছু নিয়ন্ত্রণে আছে, কিন্তু বাস্তবতা হচ্ছে নিয়ন্ত্রণ অন্য কারো হাতে। ওয়াশিংটন আজ সিম্ফনির সঞ্চালক নয়, বরং তাল হারিয়ে ফেলা এক পুরনো শিল্পী যে চেষ্টা করছে তাল মিলাতে, যখন কন্ডাক্টরের ব্যাটন ইতিমধ্যেই তেল আবিবে। বর্তমান সংঘাতের রেশ যতই গভীর হোক, সম্ভাব্য ভবিষ্যৎ একটি নিয়ন্ত্রিত কিন্তু উত্তেজনাপূর্ণ ডিএসকেলেশন, কারণ ইরান যুদ্ধ চায় না, আমেরিকাও চায় না। ইসরায়েল কৌশলে এগোচ্ছে, কিন্তু একচেটিয়া সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্র সংকুচিত হচ্ছে। এই সংকট দেখিয়ে দিয়েছে মার্কিন পররাষ্ট্রনীতি এখন কেবল প্রতিক্রিয়াশীল, পরিচালনামূলক নয়। ট্রাম্প যতই বলুন আমি সুযোগ দিয়েছিলাম, বাস্তবে সুযোগ নষ্ট হয়েছে এবং ট্রাম্প নিজের হাতেই মার্কিন নেতৃত্বের নাটকের পর্দা নামিয়ে আনেছেন। এখন প্রশ্ন, ইরান, ইসরায়েল এবং আমেরিকার রাজধানীগুলো কখন বুঝবে যুদ্ধ নয়, আলোচনাই বাস্তব পথ।